দেখুন, প্রথমে আমি জানাই আমাদের পার্টির, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো, আমাদের সকলের জননেত্রী মানবিক মাননীয় মমতা ব্যানার্জিকে এবং সেই সঙ্গে আমাদের নেতা অভিষেক ব্যানার্জি, আমাদের রাজ্য পার্টির সভাপতি সুব্রত বক্সি দাদা, সেই সঙ্গে ফিরহাদ হাকিম সহ আরও অন্যান্য আমাদের মন্ত্রিত্ব আছে, সকলকে আমি কৃতজ্ঞতা জানাই এই জন্য যে আমাকে আবারও সে আস্থা বিশ্বাস রেখে আমাকে সে পার্টির দায়িত্ব দিয়েছেন আর কি। আমি নিশ্চিত করে পার্টিকে, আমাদের নেতৃত্বকে আমি জানাতে চাইছি যে, যে দায়িত্ব আমাকে আবার নতুন করে অর্পণ করা হলো, আমি আমাদের জেলা পার্টির চেয়ারম্যান সম্মানীয় জাকির সাহেবকে এবং বিধায়ক, ব্লক সভাপতি, শাখা সংগঠনের জেলা ব্লক সভাপতি প্রত্যেককে নিয়ে আমি সুচারুরূপে যে সংগঠন যেটা হয়ে থাকে সেভাবে সংগঠনকে তৈরি করব এবং চলব, যেন আগামী দিন আমরা জঙ্গিপুর সাংগঠনিক জেলায় যেভাবে 2021 সালে আমরা যে ফলাফল করেছিলাম 9-এ 9 আর কি, সেই 9-এ 9 2026-এও আমরা করতে চাই। সেই সঙ্গে আমি আপনাদের মাধ্যমে পার্টির যে সমস্ত একবারে জেলা, ব্লক, অঞ্চল, বুথ পর্যন্ত যে সমস্ত কর্মী রয়েছেন, তিনাদের কাছে আমার বিশেষভাবে আমার অনুরোধ এবং নির্দেশ যে আপনারা মানুষের পাশে যান, মানুষের কাজ করুন। মানুষ যে কোনো প্রয়োজনে ডাক দিলে তাড়াতাড়ি পৌঁছানোর চেষ্টা করে সে কাজকে করার জন্য আমি সকলকে বলবো। কারণ কাজ করার জন্য কিন্তু আমাদের তৃণমূল কংগ্রেসের আমরা কর্মী হিসেবে, সৈনিক হিসেবে রয়েছি। আমি আমার কথা আপনাদের বলব, পার্টি আমাকে সাংসদ করেছে, পার্টি আমাকে যেমন জেলা সভাপতির দায়িত্ব নতুন করে আবারও দিলেন আর কি, আমি পার্টির প্রতি দায়বদ্ধ। আমাদের নেত্রী মমতা ব্যানার্জির সৈনিক হয়ে থাকতে চাই, পার্টির একজন আনুগত্য কর্মী হয়ে থাকতে চাই এবং সবটাই আমার পার্টির প্রতি যেন আনুগত্য রেখে আমি চলব এবং সকলকে নিয়ে আমরা সংগঠনের কাজটা করব, যেন আমরা পার্টির সেই ফলাফলকে আমরা আগামী 2026-এর বিধানসভায় আমরা 9-এ 9টা সিট আমাদের নেত্রী মমতা ব্যানার্জিকে উপহার হিসাবে তুলে দিতে পারি, সেই কাজটি আমরা করব আর কি।
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398।